এই হলো সেই কোর এরিয়া রক্তাক্ত মরিচঝাঁপি।
আমি মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে বাঘকে।
এটা নীল কাঁকড়া দেখুন, এই নীল কাঁকড়া, আর তার পাশেই রয়েছে একটা কাঁকড়ার অনেকগুলো রং। এই ওই ওই তো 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 এই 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 তো এই তো ওফ। সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার পঁচিশ। কম বেশি প্রত্যেকেই সুন্দরবন ইলিশ উৎসব নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছেন। আমিও কিন্তু সেই সুন্দরবন ইলিশ উৎসবেরই একটা ভিডিও আপনাদের দেখাবো, কিন্তু ডিফারেন্স আছে অনেক জায়গায়। যেমন আমাদের প্যাকেজে অনেকগুলো অফবিট কোর এরিয়ার স্পট রয়েছে, যেগুলো ঘুরতে গেলে আলাদা করে পারমিশন করাতে হয় এবং টাকা লাগে, কিন্তু আমাদের ট্যুর অপারেটারদের থেকে এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। এছাড়াও আমাদের এমন কিছু এক্সট্রা প্রোগ্রাম ছিল যেটা আগেও সুন্দরবনে অন্যান্য এজেন্সিদের সাথে গেছি, কিন্তু সেই প্রোগ্রাম পাইনি, এবারে যেটা পেলাম। তো সেই সমস্ত সম্পূর্ণ ডিটেলস এবং সব কিছু দেখতে বা জানতে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে দেব। একটা কথা মাথায় রাখতে হবে, যেমন গুড় তেমন মিষ্টি, সস্তায় পুষ্টিকর সব ক্ষেত্রে হয় না। তাই আপনাদেরকে বলবো, কম বাজেটের আর একটু বেশি বাজেটের প্যাকেজের মধ্যে খাবারের মেনু এক থাকলেও খাবারের কোয়ালিটি, রুমের কোয়ালিটির মধ্যে তফাৎ থাকে। এগুলো বিচার বিবেচনা করে প্যাকেজ চয়েস করবেন বা ট্যুর এজেন্ট চয়েস করবেন। তো এবার সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। Good morning from Sundarban. যেহেতু আজকে আমরা অনেকগুলো অফবিট জায়গায় যাব, যেগুলো সচরাচর সুন্দরবন ট্রিপে থাকে না, যেমন মরিচঝাঁপি, বুড়ির ডাবরি, এগুলো আলাদা করে পারমিশন করাতে হয়। তো এই সমস্ত অফবিট জায়গাগুলো আজকে আমরা যাব, এগুলো আমাদের প্যাকেজে আছে। তো তাই আমরা একটু সকাল সকাল আজকে বেরোতে হয়েছে। এখন বাজে সকাল সাতটা, তো সাতটায় আমরা বেরোচ্ছি জাস্ট হোটেল থেকে বেরিয়ে ঠিক সাতটা পাঁচ আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে। লঞ্চে উঠে পড়েছি এবং লঞ্চ আমাদের ছেড়েও দিয়েছে। এবার আমরা বেরোবো আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। আজকের দ্বিতীয় দিনের জার্নিতে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্ট কী কী এসছে আপনাদের দেখিয়ে দিই একবার। ছোলার ডাল, গরম গরম হিঙের কচুরি, চা এবং আর এই হচ্ছে ডিম সেদ্ধ। এটা আজকে আমাদের ব্রেকফাস্ট। সুন্দরবন ইলিশ উৎসবের এটা দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় পার্ট। প্রথম পার্টটা দেখতে হলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, দেখে নেবেন। এবারে বলি, আমরা এখন আছি মাঝ নদীতে, অর্থাৎ এখান থেকে নদীর পাড় বা জঙ্গল অনেক দূর। এটা বলে দিলাম তার কারণ এখনই সেটা বুঝতে পারবেন, একটু ভালো করে খেয়াল করুন। এতক্ষণ আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম যে নদী দিয়ে বা মাঝ নদী দিয়ে বা মূল নদী যাই বলুন না কেন, সেখানে এপার ওপার প্রায় দেখা যাচ্ছিল না বললেই চলে। কিন্তু এখন যেখানে প্রবেশ করেছি দেখুন, দুদিকে ম্যানগ্রোভ অরণ্য আর তার মাঝ দিয়ে ছোট্ট খাল, মানে খালকে বলা হয় খাঁড়ি, আর এইগুলি হচ্ছে কোর এরিয়া। এই খাঁড়ির মধ্যেই বন্য প্রাণী দেখার সম্ভাবনা থাকে। তার মধ্যে বিশেষ করে যদি ভাটা থাকে তাহলে তার কথাই নেই। তো এখন ভাটাও চলছে, দেখতেই পাচ্ছেন। আরেকটা মূল বিষয়, এই খাঁড়ির মধ্যে দিয়ে আবার চলে গেছে ছোট ছোট খাঁড়ি। মানে কতটা আমরা কোর এরিয়ায় ঢুকেছি সেটা আশা করি আপনাদের বোঝাতে পারছি। এই গাছটার নাম হচ্ছে, গাছটা কিন্তু গর্জন গাছ, এই গাছ আগেও দেখিয়েছি, কিন্তু এইটা হচ্ছে ফ্রেশ মূল। আরও একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই বা জানিয়ে দিই, এই জঙ্গলের মধ্যে এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাস কিন্তু সর্বত্র দেখা যায় না। এই ঘাস হচ্ছে, এখানকার নাম ধানি ঘাস, আর এই ঘাস হচ্ছে হরিণের সবচেয়ে প্রিয় খাবার। অর্থাৎ এই ঘাস যেখানে থাকে সেখানে হরিণ থাকবেই থাকবে। চলে এসছে সকালে স্ন্যাক্স, আমোদি মাছ ভাজা, একদম গরম গরম। এই ওই ওই তো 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 এই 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 তো এই তো ওফ। আজকে আমাদের সঙ্গে যে গাইড দাদা ছিলেন উনি আগেই বলে দিয়েছিলেন যে খাঁড়িতে যখন প্রবেশ করব তখন জঙ্গলগুলি ভালো করে লক্ষ্য রাখতে, যে কোনো সময় যে কোনো বন্য প্রাণী দেখা যেতেই পারে। সেই মতো আমরা স্ন্যাক্স খেতে খেতে প্রত্যেকেই প্রায় জঙ্গলের দিকেই তাকিয়েছিলাম, আর ঠিক তাই হলো, এক দল হরিণ জঙ্গলের মধ্যে খেলাধুলা করছে। আমরা অনেকেই সুন্দরবন আসি শুধু বাঘ দেখতে, কিন্তু বাঘ দেখতে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আসলে আমরা অনেকেই চিড়িয়াখানা বা অনেক গার্ডেনে বন্দি অবস্থায় হরিণ অনেক দেখেছি, সেই কারণে হরিণের প্রতি অতটা ইন্টারেস্ট থাকে না। তবে ওই বন্দি অবস্থায় হরিণ দেখা আর এই মুক্ত পরিবেশে জঙ্গলের মধ্যে হরিণকে খেলাধুলা করতে দেখাটা সম্পূর্ণ কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স, যা সামনে থেকে না দেখলে উপভোগ করতে পারবেন না। এরই মধ্যে বলতে বলতে কখন যে আমরা সেই রক্তাক্ত মরিচঝাঁপিতে পৌঁছে গেছি সেটা জানতেই পারিনি। মরিচঝাঁপির ইতিহাস ইউটিউব সার্চ করলে প্রত্যেকেই জানতে পারবেন। এটা ছাড়াও মরিচঝাঁপি কিন্তু বাঘের জন্য খুব ডেঞ্জার জোন। সরকার থেকেই সেই বোর্ড এই মরিচঝাঁপির জঙ্গলে লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে সাধারণ মানুষ মানে পর্যটক তো পরের কথা, যারা কাঁকড়া বা মাছ ধরতে আসে তাদের জন্য প্রবেশ নিষিদ্ধ। এই মরিচঝাঁপির অপোজিটেই রয়েছে বুধের বাজার নামে একটি বাজার। ওই বাজার বা ওই গ্রামের এমন কোনো পরিবার নেই যে পরিবার থেকে একজন করেও বাঘের পেটে যায়নি। তবুও সমস্ত রকম বিপদকে উপেক্ষা করে আমরা কিছুক্ষণের জন্য মরিচঝাঁপিতে প্রবেশ করেছিলাম, কিন্তু বেশিক্ষণের জন্য নয় সেটা। আমরা যারা সুন্দরবনে যাই সবসময় বাঘকে দেখব বলে, বাঘ দেখতে পাইনি বলে হাস্যকর একটা ব্যাপার আমাদের মধ্যে থেকেই থাকে। এই মরিচঝাঁপির ওপর যারা জীবিকা নির্বাহ করে তারাই একমাত্র সেই ব্যাপারটা বোঝে যে বাঘ দেখতে পাওয়া, বাঘের সম্মুখীন হওয়ার পরিণাম কী হতে পারে। বাঘ সর্বত্র ঘোরাফেরা বা চলাফেরা করলেও মরিচঝাঁপিতে কিন্তু বাঘ থাকেই থাকে। সেটার প্রমাণ পেতে হলে মরিচঝাঁপি গ্রামবাসীর কাছে আপনাকে একবার এসে পৌঁছতে হবে।
কিছুক্ষণ পরই একটি স্পিড বোট রয়্যাল বেঙ্গল টাইগারের মতো চোখের সামনে দিয়ে বেরিয়ে যাওয়ায় বুঝতে পারলাম যে আমরা কোর এরিয়া থেকে বেরিয়ে সাধারণ পরিবেশে ফিরে এসেছি। তারপর একটু প্রাণে ধর এলো। ভয়ের হৃদস্পন্দন কমতে না কমতেই ইতিমধ্যেই চলে এলো আজকের লাঞ্চ। আজকের মেনুতে ছিল ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ভেটকি, বাগদা চিংড়ির মালাইকারি, ইলিশ পাতুরি, চাটনি, পাঁপড়, ভাত, লঙ্কা, লেবু। এরই ফাঁকে গেস্টদের রিভিউটা একবার জেনে নিই।
সঙ্গে আমরা সবাই মিলে এনজয় করেছি একসঙ্গেই।
খাওয়া দাওয়া ভরপুর, একের পর এক ব্যাক টু ব্যাক। এই নানপুরি খাচ্ছে তো এই বিরিয়ানি, দারুণ। বাইরে বৃষ্টি, ভেতরে খাওয়া দাওয়া।
খুব মজা করেছি, খুব মাস্তি করেছি। খাওয়া দাওয়ার কথা তো কিছু মানে বলার নেই। খুব ভালো রান্না যেরকম সেরকম মেনুটাও খুব ভালো সিলেক্ট করেছে।
লাঞ্চ করতে করতে আমরা এসে পৌঁছলাম পঞ্চমুখীতে। ঢেউয়ের স্রোতে কেউ কেউ টেবিলেই ভয়েস হয়ে গেছে, কেউ কেউ সবাই ধার থেকে মাঝে চলে এসছে। মানে মারাত্মক ঢেউ, মারাত্মক। মানে আমাদের পুরো লঞ্চটাই ঝড়েতে গাছের ডালের মতো সম্পূর্ণ দুলছে। এই জায়গাটা হচ্ছে পাঁচটা নদীর সঙ্গমস্থল, তাই একে বলা হয় পঞ্চমুখী। বর্ষাকালে নদীতে এমনি জলের চাপ থাকে প্রচুর, আর যেহেতু এখানে পাঁচটা নদীর সঙ্গমস্থল, সেহেতু দূর দূরান্ত পর্যন্ত কুল কিনারা তো দেখতে পাওয়াই যাচ্ছিল না, বরং এখানে প্রচণ্ড ঢেউ শুরু হয়ে গেছিল। আর এই ঢেউয়ের কবলে পড়ে আমরা রিস্ক নিয়ে বুড়ির ডাবরি আর যেতে পারিনি। মরিচঝাঁপির মতো এই বুড়ির ডাবরিও আরেকটি কোর এরিয়া, সেখানেও বাঘের উৎপাত প্রচুর। কিন্তু মারাত্মক ঢেউয়ের কবলে পড়ে আমাদেরকে এখান থেকেই ব্যাক করতে হয়। লাঞ্চের পরে কালকের মতো আজকেও চলে এসেছে দুপুরে ফল। আজকে ফলে আছে মৌসুম্বি, বড় বড় সাইজের মৌসুম্বি লেবু। লঞ্চ ঘাট থেকে বেরিয়ে হোটেলে যাওয়ার পথে প্রথমেই পড়বে একটি মার্কেট। দীঘা, পুরী বা বিভিন্ন জায়গার মতো এইখান থেকেও সুন্দরবনের স্মৃতি হিসাবে বেশ কিছু জিনিস কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। এগুলি সুন্দরী ও গরান গাছের বীজ, সেগুলিও বিক্রি হচ্ছে। হোটেলে এসে ফ্রেশ হতে না হতেই চলে এলো ইভিনিং স্ন্যাক্স চিকেন পকোড়া। আর চিকেন পকোড়া হাতে নিয়েই শুরু হলো সুন্দরবনের শেষ সন্ধ্যার সুন্দর একটি অনুষ্ঠান। এটা অন্য কোনো এজেন্টের কিন্তু থাকে না।
तू मेरे सपनों की रानी बनेगी, मैं तेरा दीवाना बनूंगा, रानी तू मेरी दीवानी बनेगी।
ये प्यार का नगमा है, रोज़ों की रवानी है।
और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। हमारा अमर रहेगा, याद करेगा जहां।
तू मुमताज है मेरे ख्वाबों की, मैं तेरा शाह जहां।
এই গানের অনুষ্ঠান শেষ হতে না হতেই শুরু হয়ে গেল আর এক চমকপ্রদ অনুষ্ঠান, ঝুমুর নাচ। ঝুমুর নাচ তো ছিলই, তার সঙ্গে আমাদের সমস্ত গেস্টরাও আর থাকতে না পেরে একে একে প্রত্যেকেই কোমর দুলিয়ে উঠল। অনুষ্ঠান শেষে চলে এলো আজকের ডিনার, চিকেন কষা, স্যালাড, মিক্স রাইস, তার সঙ্গে একটি মিষ্টি। আমি শুরুতেই বলেছিলাম যে সুন্দরবনে অনেক ট্যুর এজেন্ট রয়েছে, কিন্তু সব এজেন্টের সাথে এদের কিন্তু আপ্যায়নটা সম্পূর্ণ আলাদা। যেমন খাওয়া দাওয়ার quality, room, time to time খাওয়া দাওয়া, গান বাজনা, সব কিছু, সব কিছুতেই কোনো ত্রুটি পাবেন না। তো এটা ছিল সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় দিন। আর এই প্রোগ্রামের শেষ দিন অর্থাৎ তিন নম্বর পার্ট দেখতে হলে পরের ভিডিওতে পেয়ে যাবেন। তার জন্য ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি লাইক করুন বা ফলো করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।